আসসালামু আলাইকুম। এটা একটা সংক্ষিপ্ত লাইভ ভিডিও। আমাদের সেনাবাহিনীর প্রধান উনি মধ্য আফ্রিকায় এখন আছেন এবং বাংলাদেশ খুব ভলেটাইল সিচুয়েশন আছে। কয়েকদিন আগে উনি বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলকে বলেছেন যে আপনারা নিজেদের ভিতরে এ সকল মারামারি, ঝগড়া, ফ্যাসাদ বন্ধ করুন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। মূল কারণ হচ্ছে ওয়াকারের কাছে পেন্টাগন থেকে ফোন এসেছিল এবং সেখানে বলা হয়েছে যে বাংলাদেশে যদি শান্তি শৃঙ্খলা ফিরে না আসে, বাংলাদেশ যদি সিরিয়ার মতো অবস্থায় যায়, তাহলে তা মধ্যপ্রাচ্যের মতো যদি হয়, তাহলে বিশ্ব শান্তির জন্য তা ভালো নয়, এই অঞ্চলের জন্য তা ভালো নয়। কারণ বাংলাদেশ এই মুহূর্তে স্ট্র্যাটেজিক্যালি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশ, বিশেষ করে বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চল, এছাড়া ভারতের চিকেন নেক, রোহিঙ্গা, ওখানে আরাকানি আর্মির যা অবস্থা চলছে, চায়নার সাথে আমেরিকার ট্রেড ওয়ার প্রায় শুরু হয়েই গেছে। সব কিছু মিলে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশ, তাই বাংলাদেশকে ডিস্টেবিলাইজ হতে দেওয়া যায় না। তাই সেখানে শান্তিরক্ষী বাহিনী আসতে পারে। শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে এলে সেটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একটি প্রশ্ন, যে সেটা জাতিসংঘের অধীনে হলেও বিদেশি বাহিনী আমাদের দেশে আসবে। 1947 সালের দেশ বিভাজনের পরে পাকিস্তানি আর্মির সাথে আমরা সংগ্রাম করে, যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি। বাংলাদেশের ভূমিতে বিদেশি সেনা আমরা মেনে নেব না। কিন্তু ওয়াকারের কি করা আছে? শেখ হাসিনা সরকার পতনের পরে ওয়াকার উনি নিজে দায়িত্ব নিয়েছিলেন। উনি বলেছিলেন ওনার উপর আস্থা রাখতে এবং সমস্ত রাজনৈতিক নেতাদেরকে উনি ডেকেছিলেন, সেখানে আওয়ামী লীগের নেতারা ছিল না। বাংলাদেশে এই সমন্বয়কারীরা তারা চাইছে যাতে আওয়ামী লীগ নির্বাচনে না আসে। তারা ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে অন্যায়ভাবে, বেআইনিভাবে। বর্তমানে সরকার অসাংবিধানিক সরকার, বর্তমানে সরকার একটি বিপ্লবী সরকারও না। বাংলাদেশের সংবিধানকে তারা সাসপেন্ড করেনি, অলরেডি টু লেট। এই পর্যন্ত তারা যে কাজ করেছে এগুলো সবই অসাংবিধানিক। বিপ্লবী সরকার হিসেবেও তা পার পাওয়া যাবে না। এসব কিছু মিলে বর্তমান সরকার অনেক ক্রাইম করে ফেলেছে।
বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক যেগুলো, সেগুলো তারা ধ্বংস করেছে। আপনারা ফ্রান্সে বসে পিঙ্কু এবং আমেরিকা নিউ ইয়র্কে বসে ইলু যেভাবে বিভিন্ন ধর্মীয় মানুষদের ভেতরে হিংসা, বিদ্বেষ, রাহাজানি, খুন ইত্যাদি উস্কে দিচ্ছে, আমাদের বাংলাদেশের যে ফ্যাসাদ সৃষ্টি করেছে, তার ফলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। তারা বিশেষ কতগুলি গোষ্ঠীর মুখপাত্র হিসেবে কাজ করছে। বাংলাদেশের স্বাধীনতার সিম্বল ৩২ নম্বরকে আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের টাইটেল দিয়ে বর্তমানে চেপে বসেছে নতুন ফ্যাসিস্ট গভর্নমেন্ট, এবং এই ফ্যাসিস্ট গভর্নমেন্টকে মদত যোগাচ্ছে নাগরিক পার্টির তথাকথিত কর্মীরা, নেতারা। বাংলাদেশে গণতন্ত্র শুধু ভেঙে পড়েনি, বাংলাদেশে ভবিষ্যতে গণতন্ত্র ফিরিয়ে আনাও ডিফিকাল্ট হবে। বর্তমানে এই নাগরিক পার্টির সরকার এবং এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই নাগরিক পার্টির সরকারের উদ্দেশ্যই হচ্ছে আলটিমেটলি আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা এবং বাংলাদেশের স্বাধীনতা বিরোধী সেন্টিমেন্ট দাঁড় করানো, খেলাফতি শাসন কায়েম করা। এই সরকার কখনো দেশকে স্টেবিলাইজ হতে দেবে না। বাংলাদেশে ইচ্ছে করেই বাংলাদেশের পরিস্থিতিকে গরম করে রাখা হয়েছে। এই পরিস্থিতিকে উঠতে হলে, উত্তরিত হতে হলে নির্বাচন করার মতো একটি পরিবেশ সৃষ্টি করতে হবে। সরকারের সেদিকে কোনো মনোযোগ নেই। বিভিন্ন সংস্কারের নামে বাংলাদেশকে ১৯৭১ সালের বিরোধী একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি তাদের লক্ষ্য, এবং বাংলাদেশের ১৯৭১ সালের স্বাধীনতার যে মূল লক্ষ্য, যে চেতনা, সেখান থেকে সরিয়ে নিয়ে আসাই হচ্ছে মূল লক্ষ্য। গত কয়েক দশক ধরে বাংলাদেশের তরুণ সমাজকে মগজ ধোলাই করা হয়েছে। আওয়ামী লীগ, বিএনপি দুটি দলই স্বাধীনতার প্রকৃত স্পিরিট সাধারণ জনগণকে বোঝাতে, তরুণ সমাজকে বোঝাতে বিফল হয়েছে। আওয়ামী লীগ শাসনামলে যদিও বঙ্গবন্ধুর মূর্তি সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়েছে, শেখ পরিবারের ছবি সারা বাংলাদেশে ফ্লাডেড করা হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে বঙ্গবন্ধুকে যে মর্যাদা দেওয়া উচিত, বঙ্গবন্ধুর আদর্শ সাধারণ মানুষের মধ্যে যেভাবে শেখানো উচিত, 1971 সালে মুক্তিযুদ্ধের মূল কারণ এবং মুক্তিযুদ্ধের পেছনে যারা প্রকৃত নেতা ছিলেন তাদেরকে ভালোভাবে ডিজার্ভিং ওয়েতে মূল্যায়িত করে জনগণের কাছে প্রকাশ করা হয়নি। মূল কারণ ছিল রাজনৈতিক প্রতিহিংসা। রাজনৈতিক দলীয় প্রতিহিংসার কারণে বাংলাদেশের তরুণ প্রজন্ম কখনো প্রকৃত ইতিহাস শিখতে পারেনি। সেই জায়গাটি পূরণ করেছে উগ্রবাদীরা, মোল্লা মৌলবীরা, যাদের বিকৃত ইসলাম, বিকৃত খেলাফতির জোশে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এখন হুমকির সম্মুখীন। আমি মনে করি বাংলাদেশে একটি ন্যাশনাল গভর্নমেন্ট দরকার। বাংলাদেশে ন্যাশনাল গভর্নমেন্ট না আসুক তা চাইছে এর সমন্বয়কারীরা, এমনকি ডক্টর ইউনূস নিজেও। বাংলাদেশে ন্যাশনাল গভর্নমেন্ট না আসুক এবং এটা অল ইনক্লুসিভ ইলেকশন না হোক তা চাইছে নাগরিক পার্টি। এবং তারা একটি প্রজন্ম গড়ে তোলার চেষ্টা করছে, যে প্রজন্ম স্বাধীনতা বিরোধী খেলাফতি চষে থাকবে। তারা খোলসে একটি সেকুলারিস্ট রূপ রাখবে, কিন্তু বাস্তবে তারা সবাই খেলাফতি জোশে ভোগে। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে এ সমস্যার সমাধান করা কি সম্ভব? বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরেও হিজবুত তাহরিরের মতো ভয়ঙ্কর সংগঠন বহু আগে থেকেই নতুন সেনা অফিসারদেরকে ব্রেইন ওয়াশ করে চলেছে। বাংলাদেশের সেনাবাহিনীতে অফিসার পদে নিয়োগের ক্ষেত্রে যে সকল ট্রেনিং ইনস্টিটিউশন আছে, কোচিং ইনস্টিটিউশন আছে, সেগুলোতেও হিজবুত তাহরির এজেন্টরা ছড়িয়ে আছে। রিটায়ার্ড আর্মি অফিসার এবং রানিং ইয়াং আর্মি অফিসারদের মধ্যে এই হিজবুতি জোশ প্রচণ্ড। জামাতের অনেক অ্যাক্টিভিস্ট আছে। বাংলাদেশের সেক্রেটারিয়েট বা সচিবালয়েও এখন বিশেষ করে যারা কিনা হোম মিনিস্ট্রির দায়িত্ব আছে, যেই সেক্রেটারি, হোম সেক্রেটারি, উনিও হিজবুতি নেতা। বর্তমানে এই উপদেষ্টা মণ্ডলীতে বেশ কয়েকজন হিজবুতি সদস্য। আসিফ নজরুল নিজেও হিজবুতির অংশ বলে আমি মনে করি। উনি অনেক আগেই ব্রেইন ওয়াশড হয়েছেন। বেশ কয়েকবার Pakistan এ ট্রাভেলের ফলে উনি ব্রেইন ওয়াশড হয়েছেন। মাহফুজ আলমের সাথে হিজবুতের কানেকশন আপনারা সবাই জানেন।
এছাড়াও পিঙ্কুর সাথে কানেকশন আছে প্রফেসর আলী রিয়াজের, খলিলুর রহমানের। এদের এই সম্পর্ক বহু পুরনো। আপাতভাবে তারা যতই আসিফ নজরুল, ডক্টর ইউনূসের সমালোচনা করুক না কেন, এরা সবাই এক, তাদের লক্ষ্য এক। তাই দেখবেন এই পিঙ্কু ইল্লুরা তারা কখনো ডক্টর ইউনূসের পতন চাইবে না, তারা কখনো বর্তমান সরকারের পতন চাইবে না, কখনোই না। তারা কখনো চাইবে না যে একটি অল ইনক্লুসিভ ইলেকশন হোক, তারা এটা চাইবে না। এখন ওয়াকার কি চাইলেই ক্ষমতা নিতে পারবেন? উত্তর হচ্ছে না। ওয়াকার উনি পরোক্ষভাবেও নিয়ন্ত্রণে থাকতে হলে সিভিলিয়ান অ্যাডমিনিস্ট্রেশন এবং সাধারণ জনগণের সমর্থন প্রয়োজন। ওনার পাশে সাধারণ জনগণ সমর্থন আছে কিনা তা বুঝতে হলে দেশের বৃহত্তম রাজনৈতিক দলগুলো কি বলে সেদিকে তাকাতে হবে। উনি এসে বিএনপির সমর্থন নিয়েছেন, উনি এসেই সমন্বয়কারীদের সমর্থন নিয়েছেন। তাই এদের মাধ্যমে দেশকে নিয়ন্ত্রণ করা যাবে এই বিশ্বাসে উনি নিজে দায়িত্ব নিয়েছেন, যদিও ডক্টর ইউনূস সরকার প্রধান হয়েছেন। সিভিলিয়ান অ্যাডমিনিস্ট্রেশনের সহায়তা ছাড়া এবং রাজনৈতিক দলগুলোর সমর্থন ছাড়া শুধু সেনাবাহিনী চাইলেই বাংলাদেশের মসনদে বসতে পারবে না। এটা বুঝতে হলে আপনাদেরকে আরবান ওয়ারফেয়ার এবং মিলিটারি স্ট্র্যাটেজি এগুলো নিয়ে পড়াশোনা করতে হবে। যারা মিলিটারি অফিসার্স তাদের সঙ্গে কথা বলতে হবে। আমি বেশ কয়েকজন আর্মি অফিসারদের সঙ্গে কথা বলেছি, এমনকি ব্রিটিশ, ক্যানাডিয়ান এক্সিস্টিং এবং রিটায়ার্ড আর্মি অফিসারদের সাথে আমি কথা বলেছি। তারা মনে করেন যে একটি হেভিলি আরবানাইজড সোসাইটি এবং ডেন্সলি পপুলেটেড কান্ট্রিকে আর্মি চাইলেই কন্ট্রোল করতে পারে না। অনেক কারণ আছে। ওরা আমাকে অনেকগুলো আর্মির টার্ম বলেছে, যেটা নিয়ে আপনাদেরকে আলোচনা করতে গেলে অনেক দীর্ঘ আলোচনা হবে এবং সেটা প্রয়োজন নেই এই মুহূর্তে। তবে সাধারণভাবে বলতে গেলে যখন ডেন্সলি পপুলেটেড হেভিলি আরবানাইজড সোসাইটিতে আর্মি কন্ট্রোল করার চেষ্টা করে, আইসোলেট করার চেষ্টা করে, সেটা কোনোভাবেই কন্ট্রোল করা সম্ভব না।
বিশেষ করে যখন সন্ত্রাসীরা ছড়িয়ে পড়ে এবং সন্ত্রাসীরা বিভিন্নভাবে ওয়েপন তৈরিতে লেগে যায় বা তাদের হাতে যখন ওয়েপন চলে যায় এবং তাদের হাতে ইম্প্রোভাইজড বম ইত্যাদি বানানোর টেকনোলজি তাদের হাতে চলে যায়, তখন আর্মিদের পক্ষে পুরো দেশকে টহল দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। It's impossible. তাই চাইলেই আর্মি 1 লক্ষ নয়, 10 লক্ষ আর্মির পক্ষেও হেভিলি ডেন্সলি পপুলেটেড দেশ লাইক বাংলাদেশ, এ দেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব না। কোনো বিদেশি আর্মির পক্ষেও সম্ভব না। ভারত চাইলে বাংলাদেশে ইনভেড করতে পারবে, কিন্তু বাংলাদেশের কে নিয়ন্ত্রণ করতে ভারতও পারবে না। তাই বাংলাদেশে যদি বিদেশি আর্মি ঢোকে এবং এমনকি বাংলাদেশের সেনাবাহিনী যদি চায় বাংলাদেশের জনগণকে নিয়ন্ত্রণ করবে, তাও without popular support, without political party support তা সম্ভব হবে না। বাংলাদেশে ধরুন উদাহরণ দিচ্ছি, বাংলাদেশের নবাবগঞ্জ এলাকা কন্ট্রোল করতে চাইছে বাংলাদেশ আর্মি, সেখানে গিয়ে তাৎক্ষণিকভাবে অপারেশন যেতে পারবে, সেখানে ছেঁকে বের করতে পারবে ওয়েপন্স, কিন্তু সেখানে ইম্প্রোভাইজড ওয়েপন যদি ব্যবহার করা হয়, কোন ছাদ থেকে কে বোমা মারলো, কোথা থেকে কে গুলি করলো, কোথা থেকে কোন স্নাইপার গুলি করলো, নিয়ন্ত্রণ করা সম্ভব না। তাই আর্মি সাধারণত কোনো হেভিলি আরবানাইজড এলাকায় মিশনে যেতে চায় না। এটা হচ্ছে আর্মির, যারা আর্মিতে যারা চাকরি করেন তাদেরকে যদি জিজ্ঞাসা করেন তারা আপনাকে ঠিক এই উত্তরটি দিবে। তাই বাংলাদেশে যেখানে অসংখ্য শহর রয়ে গেছে, ডেন্সলি পপুলেটেড শহর, শুধুমাত্র ঢাকা নয়, ডেন্সলি পপুলেটেড, সব জায়গায় আর্মিকে ছড়িয়ে দেওয়া সম্ভব না। তারা যদি হেভি আন্দোলনে নেমে যায়, খুন খারাপিতে নেমে যায়, আর্মি চাইলেই তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এবং যদি সব আর্মি সেই কাজে লেগে যায়, তাহলে বাংলাদেশের যে প্রতিরক্ষার জন্য যে কাজে আর্মি থাকে, সেই কাজ থেকে আর্মিকে সরিয়ে আনতে হবে। আপনারা জানেন যে আফগানিস্তানে যখন আমেরিকানরা ছিল, তালেবানরা পুরো আফগানিস্তান দখল করে রেখেছিল অনেক বছর। আফগানিস্তানের গ্রাম, গঞ্জ, উপশহরগুলো সম্পূর্ণ তালেবানদের দখলে ছিল। ব্রিটিশ এবং আমেরিকান আর্মি শেষ পর্যন্ত শুধু কাবুল নয়, কাবুলের কতগুলি ক্ষুদ্র পকেট এলাকায় তারা থাকতো, মাঝে মাঝে টহল দিত। তারা কাবুল শহরও সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পারেনি। এমনকি আমেরিকান আর্মিও সোমালিয়াতে হিউমিলিয়েটেড হয়েছিল একবার। সেখানে আপনার ব্ল্যাক হক ডাউন একটি সিনেমা আছে, সেটা দেখে নিলে বুঝতে পারবেন আরো। তাই আফ্রিকাতে কখনো আমেরিকা সহজে গ্রাউন্ড ফোর্স নামায়নি।
বাংলাদেশ বা Pakistan বা ভারতের মতো ডেন্সলি পপুলেটেড শহরগুলোতে, দেশগুলির শহরগুলোতে আর্মি কোনোদিন নিয়ন্ত্রণ নিতে পারবে না, কোনোদিনও না। দেশ একটি চরম অরাজকতায় উপনীত হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, আর্মি ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ থেকে গত কয়েক মাসে অসংখ্য তরুণ, হিজবুতি তরুণ, সমন্বয়কারী তরুণ বা তাদের বন্ধুবান্ধব Pakistan এ গেছে বিভিন্ন ট্রেনিংয়ের নামে, বিভিন্ন এডুকেশন ইনস্টিটিউশন থেকে। তারা ওখানে ট্রেন্ড হচ্ছে। কি ধরনের ট্রেনিং সেই বিষয়ে আমাদের কাছে কিছু তথ্য আছে। সেই টেকনিক্যাল নোহাউ বাংলাদেশে নিয়ে এসে আর্মির বিরুদ্ধে কাজে লাগালে দেশের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে। বাংলাদেশে এই সকল ছাত্রের, তথাকথিত ছাত্রদের হাতে, সমন্বয়কারীদের হাতে, এই সকল নাগরিক পার্টির কর্মীদের হাতে অনেক অস্ত্র, এমনকি বাংলাদেশে পুলিশের অস্ত্র তাদের হাতে অনেকের, বাংলাদেশের হেভি ওয়েপন, যেমন ধরুন শেখ হাসিনার বাসভবন থেকে যেগুলো চুরি হয়েছে, অসংখ্য অস্ত্র তাদের হাতে। তাই বাংলাদেশের আর্মির পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না যদি না পলিটিক্যাল সাপোর্ট না থাকে। জিয়াউর রহমান যখন ক্ষমতা নিয়েছিলেন বঙ্গবন্ধু হত্যার পর, বা আর্মি যখন ক্ষমতা নিয়েছিল, তখন সাধারণ জনগণের কাছে অস্ত্র ছিল না এত। সেই সময় এর আগে অর্থাৎ ৭২ থেকে ৭৫ যেই সশস্ত্র আন্দোলন করেছিল জাসদ, ওদেরকে অনেকটা রক্ষী বাহিনী অনেকটা কাবু করে ফেলেছিল। এবং বাংলাদেশের সেনাবাহিনী যখন ক্ষমতা নেয় তখন রক্ষী বাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে ইন্টিগ্রেটেড হয় এবং বাংলাদেশ সেনাবাহিনীর বিরোধী ছিল না তখন এই জাসদের কর্মীরা। তাই সেখানে কোনো বিরোধিতার মুখে, সশস্ত্র বিরোধিতার মুখে বাংলাদেশ সেনাবাহিনী পড়েনি টেররিস্টদের হাতে। এবং তখন আওয়ামী লীগ ছিল অত্যন্ত দুর্বল একটি অবস্থায়, বিএনপির অস্তিত্ব ছিল না। তাই তখন জিয়া রহমানের পক্ষে ক্ষমতা নেওয়া সম্ভব হয়েছিল। এরশাদের সময়ও তাই, এরশাদের সময়ও আওয়ামী লীগ দুর্বল ছিল এবং বিএনপির সাত্তার অতিবৃদ্ধ এবং বিএনপি অত্যন্ত দুর্বল অবস্থায় ছিল। এবং এরশাদ ক্ষমতা নেওয়ার সময় বাংলাদেশের মানুষ প্রথম দিকে সমর্থনই করেছিল, কিন্তু পরবর্তীতে আমরা তার বিরুদ্ধে গেলে সে নিজে জাতীয় পার্টি গঠন করেছিল। জিয়াউর রহমানের ক্ষমতা থাকার জন্য এবং তার এজেন্টরা সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য ছাত্র দল তৈরি করেছিলেন। তাই আর্মি যে কোনো সময় ক্ষমতায় এসে একটি দল গঠন করার চেষ্টা করে। বর্তমানে ওয়াকার যদি ক্ষমতা নেওয়ার চেষ্টা করে সেটা ভয়ঙ্কর হবে, কারণ উনি সরাসরি আওয়ামী লীগের স্পষ্ট সমর্থন পাচ্ছেন না, উনি সরাসরি বিএনপির সমর্থন পাচ্ছেন না ক্ষমতা নেওয়ার জন্য। বিএনপি বলছে না যে ডক্টর ইউনূসকে অকেজো বানিয়ে অথবা ক্ষমতা একটা পুতুল বানিয়ে ক্ষমতা ওয়াকার নিয়ে নেক, এটা বিএনপি বলছে না, আওয়ামী লীগও স্পষ্ট করে বলছে না। তাই ওয়াকার ক্ষমতা নিতে পারছে না, বা ওয়াকার ডক্টর ইউনূসকে নিউট্রাল করে দিতে পারছে না, বা ওনাকে ওনার দায়িত্ব থেকে সরিয়ে পুতুল বানাতে পারছে না। প্রেসিডেন্ট চুপ্পু চাইলেও ওয়াকারকে সেই বিষয়ে উদ্বুদ্ধ করতে পারবেন না, কারণ ওয়াকার জানেন যে পরিণতি কি হতে পারে। কিন্তু আমার মনে হয় সময় আসছে সামনে, যেহেতু বর্তমানে ডক্টর ইউনূস টোটালি সমন্বয়কারী বা নাগরিক পার্টির সরকার হয়েছেন, যেহেতু এই সরকারের অধীনে নিউট্রাল নির্বাচন হবে না, যেহেতু যত দিন যাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, যেহেতু আর্মির ভেতরে কোন্দল শুরু হয়েছে, বিএনপির উচিত হবে এবং আওয়ামী লীগের উচিত হবে এই বিষয়ে ওয়ার্নিং দেয়া যে সুষ্ঠু নির্বাচনের পরিস্থিতি যদি তৈরি না হয়, যদি বর্তমান সরকার নাগরিক পার্টি নির্ভর সরকার থেকে দূরে সরে না আসে, যদি উপদেষ্টা মণ্ডলী থেকে সরিয়ে না আনা হয়, যদি একটি ন্যাশনাল গভর্নমেন্ট তৈরি না হয়, তাহলে ওয়াকার ক্ষমতা নিয়ে ন্যাশনাল গভর্নমেন্ট সৃষ্টি করে সুষ্ঠু নির্বাচন দিতে হবে। এই সিদ্ধান্তে যেতে হবে বিএনপিকে এবং জাতিসংঘের তত্ত্বাবধানে আওয়ামী লীগকে দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসতে হবে। ছাত্রলীগের রাজনীতি নিষেধাজ্ঞা তুলে ফেলতে হবে। ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে এবং ভারতের পক্ষ থেকে একই সুরে স্টেটমেন্ট আসতে হবে এবং তখনই ওয়াকারের পক্ষে কাজ করা সম্ভব হবে এবং ওয়াকারের অ্যাপয়েন্টমেন্টকে এক্সটেনশন করতে হবে, কারণ নতুন আর্মি চিফ এসে কি মোড় নেবেন সেই বিষয়ে আনপ্রেডিক্টেবল অবস্থা থাকলে দেশের স্টেবিলিটি নষ্ট হবে। চুপ্পু নিজের লাইফের উপর রিস্ক নিয়ে হলেও ওয়াকারের নিয়োগ এক্সটেনশন করতে হবে, অন্যথায় জেনারেল ওয়াকার চাইলেও উনি ক্ষমতা নিতে পারবেন না, সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন না। ডক্টর ইউনূসের সরকার সুষ্ঠু নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছা নেই এবং যদি ইলেকশন দেনও সেই নির্বাচন অল ইনক্লুসিভ হবে না, নিউট্রাল হবে না।
ধন্যবাদ।